নবীর হাতে হাত রাখিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছ, সমস্যা নাই, তোমাকে তো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ কোনো কিছু দিতে পারে নাই গো বেলাল। এরে বেলাল, আমি তোমার মনিব গো বেলাল, আমি তোমাকে টাকা দিব, পয়সা দিব, সম্পদ দিব, ব্যাংক ব্যালেন্স সব কিছুই দিব গো বেলাল। আর তুমি মোহাম্মদের দরবারে যাইবা না, মোহাম্মদের দরবারে আর যাইবা না। বিবাহ শাদী করার পর বেলাল গো, ওই যে দেখো আমার ফ্ল্যাট, এই ফ্ল্যাটের ভিতরে তুমি অবস্থান করবা বেলাল গো, আর মোহাম্মদের দরবারে যাইবা না। আমার বাবারা, আমার ভাইরা, হযরত বেলাল ডাক দিয়া বলে, এরে মনি, আপনার যত সম্পদ আছে সমস্ত সম্পদ যদি আমি বেলালকে উইল কুইরাও যদি দিয়া দেন, তারপরে আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আমি বেলালের কলিজা থেকে নিতে পারবেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রহমতের নবী, মায়ার নবী লম্বা সফর করে যখন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তিনি যখন চলে আসলেন, আসার পরে একদিন মরুভূমির ভিতরে হযরতে বেলালের সাথে সাক্ষাৎ হয়। হযরতে বেলাল বলে, নবী গো, কলিজার ভিতরে রক্তক্ষরণ হইতেছে গো নবী, অনেকদিন ধরে দেখি নাই। আল্লাহ নবী বলেন, বেলাল, আমি জান্নাত জাহান্নাম যখন সফর করেছিলাম রে বেলাল, জান্নাতের ভিতরে যখন হাঁটতেছি রে বেলাল, পৃথিবীর অন্য কোন মানুষের করমের আওয়াজ আমি রাসূলুল্লাহর কানে যাই নাই গো বেলাল। এরা বেলাল, এমন কি আমল করো দুনিয়ার জমিনের মধ্যে রে বেলাল, এরে বেলাল, বলবো নাকি কি আমলটা করো? ও আমার মুরব্বী বাজানরা, যুবক ভাইরা, বলবো নাকি আমলটা? বলবো নাকি? আপনারা কি আমলটা করবেন নাকি? গত বছর এই মাঠের ভিতরে মানুষ নাই, আমি কমবক্ত অযোগ্য মানুষ যখন বসলাম, গত বছরের মতো আল্লাহ তাআলা কোরআন প্রেমিকদেরকে এই ময়দানের ভিতরে বসার সুযোগ করে দিয়েছেন। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের সাথে গাদ্দারি করবে, বারংবার মক্কা মদিনা হজ করে আসার পরে আপনি বলবেন আমি হাজী সাহেব, আমি অমুক, আমি তমুক। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর কোরআন শপথ করে বলে গেলাম, এই তাফসীর মাহফিলের পক্ষ থেকে শপথ করে বলে গেলাম, ওরা হাজী নয়, ওরা হাজী নয়, ওরা হাজী নয়, ঠিক কিনা? ইশক মাহবুব খুদা जिसी दिल में हासिल नहीं, मगर लाखों मुमिन हो ईमान से कामिल नहीं। ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা দিয়ে মক্কা মদিনা যাওয়ার জন্য তৈরি হতে পারে, লক্ষ লক্ষ হাজী সাহেব থাকতে পারে, লক্ষ লক্ষ ইমানের দাবিদার থাকতে পারে, কিন্তু তিনশো তেরো জন বদরের যুদ্ধে তিনশো তেরো জন সৈনিক এখন পর্যন্ত বিশ্বের ময়দানের ভিতরে হতে পারে নাই, ঠিক কিনা? যেই দিন তিনশো তেরো জন হয়ে যাবে, ইসলামের বিষয়, ইসলামের বিষয় কোন নাস্তিক আর বেঈমান কাফের আর মুরতাদ ঠেকাইতে পারবে না, ঠেকাইতে পারবে না, ঠেকাইতে পারবে না, ঠিক কিনা? কয়েকবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ দানা গুনতে গুনতে মনে করতেছো আমি আল্লাহর ওলি হয়ে গেছি, এরকম নাকি? না, এরকম না। প্রিয় ভাইয়েরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আবদার, এতদিন পর্যন্ত কোথায় ছিলেন? আল্লাহর নবী বলেন, বেলাল, জমিনের মধ্যে এমন কি আমল করো গো বেলাল, একটু বলে যাও।
হযরত বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন এক মজলিসের ভিতরে আপনি বলেছিলেন ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন এই কথাটা আপনার জবান থেকে আমি শুনেছি, আমি বেলাল ওই দিন থেকে আর কোনোদিন এই আমলটা আমি বেলাল সারি নাই। জোরে বলেন মারহাবা। আমার বাবারা, আমার ভাইরা, হাতে ধরে যায়, পায়ে ধরে যায়, আপনারাও এই আমলটা করুন। যদি আমলটা করতে পারেন, যিনি আপনার জীবনটা ধন্য করে দিবেন। চিৎকার দিয়ে বলেন তিনি আমাদের কে? আর একটু মহাব্বতের সহিত বলেন তিনি কে? আমলটা করবেন তো ইনশাআল্লাহ। আমি এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আজকে হলো শেষ দিন, ঠিক কিনা? আপনারা উঠবেন না, যারা এখানে আছেন ইনশাআল্লাহ থাকবেন। আখেরি মোনাজাত নিয়ে ইনশাআল্লাহ এই জমিন থেকে বিদায় হইবেন ইনশাআল্লাহ। চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক কঠিন কথা বলছি, যদি কারো কষ্ট লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ইমানে হালতে বলছি।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের মধ্যে তশরিফ এনেছেন আমাদের প্রিয় মানুষ, সারা বাংলাদেশ কাঁপানো এক বক্তা, তরুণ উদীয়মান বক্তা হাফিজ মাওলানা মুফতি আশরাফ সাকি সাহেব দামাত বারকাতুহুম। অল্প সময়ের মধ্যে উনি আর সুললিত কণ্ঠে, আপনারা বিভিন্ন জায়গায় শুনেছেন, সুললিত কণ্ঠে কালামে পাক থেকে তিলাওয়াত করবেন, ইসলামী সঙ্গীত শোনাইবেন এবং মন ভরে আপনাদেরকে আলোচনা শোনাইবেন। এ পর্যায়ে আমাদের মধ্যে একজন বয়োবৃদ্ধ মানুষ, বেলা প্রায় ডুবু ডুবু এই এই পর্যায়ে এসে এসে পৌঁছেছে, এখনো তার দিলের মধ্যে বড় জজবা আছে, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পারবেন। সেই জজবা জনিত কণ্ঠে এ পর্যায়ে আমাদেরকে সঙ্গীত শোনাইবেন আলহাজ সুলতানউদ্দিন সাহেব, আমার মুজাহিদ ভাই, একটা সঙ্গীত শোনাইবেন।
চির বিদায় চির বিদায় দিবে হায় রে তোমায় সকলে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে। সময় যখন শেষ হইবে, আজরাইল এসে হাজির হইবে, বিদায় ঘন্টা বেজে যাবে, বিদায় ঘন্টা বেজে যাবে, কান্দে সকলে। এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে, নাকে কানে তুলা দিয়া গরম পানিতে গোসল করাইয়া, সাদা কাপড় পরাইয়া, সাদা কাপড় পরাইয়া দিবে তোমারে। এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে। কবর বড় কঠিন জায়গা, পাপী হইলে পাইবার সাজা। নিরানব্বই সাপে তোমায়, নিরানব্বই সাপে তোমায় ধরবে ধরায়ে। এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে। এই ঘরের দরজা জানালা কিছুই নাই রে, ভাগবার কিন্তু উপায় নাই রে। গুরু দিয়া পিটাইবে, গুরু দিয়া পিটাইবে, সইবা কেমনে? এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে, এই দুনিয়ার মায়া ছেড়ে যাইবা কবরে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া। মুরব্বী মানুষ কত সুন্দর একটা।
আলহামদুলিল্লাহ। প্রিয় ইসলাম তৌহিদি জনতা, আজকে শেষ।